আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমার আরও একটা নতুন ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন বাজে হচ্ছে ভোর 5:30।
5:30।
তো আমরা যাচ্ছি কোথায় বলো?
আমরা যাচ্ছি ইন্ডিয়া, কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
আজকে আমরা বলতেছিলাম যে কলকাতার ব্লগ আসবে,
আরো ট্রেনে যাচ্ছি তো এই জন্য সকালে আর কি ট্রেন যাত্রা।
হ্যাঁ খুব শীঘ্রই। তো সেই দিন চলে আসছে। তো আমরা যাচ্ছি, এই যে আমরা রেডি হয়ে গেছি, লাগেজ টাগেজ রেডি।
সাওদাকে দেখাও, সাওদা ঘুম।
আর সাউদামণি ঘুমাচ্ছে, দেখাই চলেন। যে দেখেন সাউদামণি ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠে গেছে। এখন আমরা যাব, চলেন তাহলে যাওয়া যাক। পুরা ট্রেন জার্নিটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমার বুড়ি উঠে গেছে, তো সাথে থাকবেন। আমরা আল্লাহর রহমতে এখন রওনা দিব। তো এই যে দেখেন জুতা পরতেছে বুড়ি ঘুম থেকে উঠে। যে এটা হচ্ছে আমাদের ট্রাভেল পিলোগুলো এখানে নিছি, এখানে খাবার দাবার নিয়ে নিছি কিছু কিছু বাবুর জন্য, আর একটা লাগেজ নিয়ে নিছি। তো চলেন এখন বের হব, সিএনজি চলে আসছে বাসার নিচে, বের হয়ে দেখাচ্ছি। এই যে দেখেন আপনাদের ভাইয়া বাবুকে জুতা পরিয়ে দিচ্ছে। হাই, সালাম দিয়ে দাও মামি, সালাম দিয়ে দিয়েছে আপনাদেরকে। তো জি, তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
খুবই এক্সাইটেড, তুমি এতদিন পরে যাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ,
আর সাউদামণি তোমার কেমন লাগছে?
ভালো আছে।
ভালো লাগছে? তো বলো দর্শকদের, চলেন যাওয়া যাক, যাওয়া যাক।
কোথায় যাবা?
আসেন তাহলে যাই আমরা, সাথেই থাকুন। এই যে সিএনজি চলে আসছে, আপনাদের ভাইয়া এই যে লাগেজ নিতেছে এখানে।
এই আম্মু নিবে এটা।
না, আমি তো না।
হ্যাঁ চলো, এই যে বুড়ি দেখেন
তোর জন্য
যে আমরা ইমিগ্রেশন পার করে ফেলছি। এই যে এখানে সাউদামণি, এখানে সাউদামণির বাবা।
হ্যাঁ হ্যাঁ
সাউদামণি সে হাই। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই 2 মিনিট।
এই যে দেখেন সাউদামণি আর সাউদামণির বাবা কতটা খুশি, দৌড়াচ্ছে। এই যে দেখেন আমরা আমাদের বগিতে,
কোথায় যাবা? আমরা এখন কোথায় আছি? ঢাকা ক্যান্টনমেন্টে আছি আমরা। হ্যাঁ, এই যে আমাদের মৈত্রী ট্রেন, কলকাতা, ঢাকা টু কলকাতা। এই যে আমরা যাচ্ছি এখন। এই ট্রেনটা দেখেন, বিশাল ট্রেন, বিশাল, অনেক সুন্দর, মনে হয় কি বাসা বাড়ি।
আর ভিতরে একটু পরে দেখাচ্ছি আপনাদেরকে, সাথেই থাকুন।
এই যে আমাদের ট্রেনটা দেখেন কত সুন্দর, মানে কি বাসা বাড়িতে আছি। সাউদা ওই যে দেখতেছে, হ্যাঁ সাউদা বসে বসে দেখেন ট্রেনের ভিতরটা, এই যে পুরোপুরি ইন্ডিয়ান ট্রেন, খুব সুন্দর পরিবেশটা। এই যে সিট, এখানে সিট, তারপরে এখানে সিট, সিটের অভাব নেই, কত সিট লাগবে।
আরেকটা আছে নিচে লাগায় নিতে হবে ওটা।
হ্যাঁ
তিনটা বেড আমাদের,
এই একটা বেড, এই একটা বেড, এই একটা বেড।
তিনটা বেড।
আমি তো এখানে বেড বিছিয়ে ঘুমাবো সাউদার আমি না, ওকে বাবার আমি ঘুমাবো। হ্যাঁ ট্রেন ছাড়লে, হ্যাঁ এই যে
সাউদামণি এখন নাস্তা খাবে।
হ্যাঁ, নাস্তা খাবো আমি, পানি খাবো আর নাস্তা খাবো।
এখন না
আল্লাহ ভিসা দিবে।
তাই। ও আচ্ছা, তে যাত্রা শুরু করব। এখন প্রায় 7:30 বাজে। এখন তো ট্রেন ছাড়ে নাই, 8টা 15 মিনিটে ছাড়ার কথা, 8টা 15-তে ছাড়বে। তো এখন যাওয়া যাক দেখি। এই যে দর্শক দেখেন সাউদা স্লিপিং কোচে ঘুমাচ্ছে। এই যে সাউদা, তুমি কি ঘুমাচ্ছ? তোমার অনুভূতিটা কি আম্মু, ভালো লাগতেছে? হ্যাঁ ট্রেন ছাড়ে না এখন তুরি, কখন ছাড়বে মা?
না,
বলো আরো 1 ঘন্টা পর।
আরো 1 ঘন্টা পর।
তাহলে
মশাটা পায়ের সামনে, মশা বাবু।
আমি কোন চাকায় থেকে
দেখেন দর্শক দেখেন,
দেখেন দর্শক বাবু কোন জায়গায়, ওইখান থেকে দেখতে পারবা তুমি মাম্মি।
দোতলায় সাউদা, দোতলায় সাউদা, দোতলায়। এই যে আম্মু, হ্যাঁ ওই যে সাউদা। ওকে
সাউদা এখান থেকে দেখো মাম্মিকে। হ্যালো সাউদা। এই দেখেন আপনাদের ভাইয়া নাস্তা খাচ্ছে। এখানে হচ্ছে রুটি, ওর দাদু বানাই দিচ্ছে, সাউদার দাদু। আর এখানে ডাল রান্না করে নিয়ে আসছি আমি, ভুনা ডাল। আর এখানে হচ্ছে আলু ভাজি। এই যে আপনাদের ভাইয়া খাচ্ছে এখানে বসে বসে। কেমন
ভালোই, বাসা খাবার তো বাসা খাবারই। এই যে এই জায়গায় খাবার অত একটা ভালো না।
দেখেন কোন পরিবেশে খাইতেছে আপনাদের ভাইয়া। এখনো ট্রেন ছাড়ে নাই, ছাড়বে তো। ঠিক আছে, কি কি করব দেখাবো পরে, সাথেই থাকুন। এখানে এটা হচ্ছে গেট, গেট দিয়ে ঢুকতে এখানে আছে একটা ছোট্ট বেসিং। তারপরে হচ্ছে কেবিনের ভিতরে যাচ্ছে, এটা হচ্ছে দরজা। এই যে কেবিনগুলা, এটা হচ্ছে আমাদের কেবিন। এখানে বসে আছে সাউদামণি, কার্টুন দেখতেছে। কি করতেছো?
হাই,
হাই, কি করতেছো তুমি? কি করতেছো?
আমি বসে বসে দেখতেছি
দুইটা বেড আমাদের, এই যে হচ্ছে একটা বেড আর উপরে একটা বেড। এখানে হচ্ছে একটা বাহিরে দেখার জন্য একটা উইন্ডো, এখানে হচ্ছে একটা ছোটখাটো একটা টেবিল, এখানে একটা আয়না আছে। তো ভালোই ভালোই। যে দেখেন আপনাদের ভাইয়া বসে আছে এখানে। তো ট্রেন এখনো ছাড়ে নাই, 8টা 16-তে ছাড়বে ট্রেন, তখন দেখাবো আপনাদেরকে, সাথেই থাকুন।
এই যে প্ল্যাটফর্মের থেকে মাত্র ট্রেনটা ছেড়ে দিল। এই যে ট্রেনটা যাচ্ছে, এই যে 8টা 15 মিনিটেই ট্রেনটা ছেড়ে দিল। এই যে ঢাকা ক্যান্টনমেন্ট থেকে। তো চলুন ট্রেনটা ভ্রমণ করি, তারপর আরও কিছু দেখাচ্ছি ফুটেজ। তো চলুন।
এই যে দেখেন এখানে সাউদামণি ঘুমাচ্ছে। এখন বাজে দুপুর 3টা। একটু অনেক কষ্ট করে ঘুম পাড়াইছে ওকে। আমরাও ঘুমাইছিলাম কিন্তু খাওয়া দাওয়া করতে উঠে গেছি। এই যে এখানে ঘুমাচ্ছে। তো সাথে থাকেন, খাওয়া দাওয়ার সময় আপনাদের সাথে দেখা হচ্ছে। এই যে আপনাদের ভাইয়া লম্বা একটা ঘুম দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে আসছে। আমরা খাওয়া দাওয়া করবো এখন। কেমন লাগতেছে?
ভালো
হ্যাঁ,
ভালো।
এই যে বুড়ি ঘুমাচ্ছে। এখন 3টা বাজে, একটা স্টেশনে আইসা থামাইছে।
দুপুরের খাবার।
এই যে ভাত, তারপরে এখানে হচ্ছে ভুনা ডাল, ওইখানে হচ্ছে মুরগির মাংস।
এত তেল মেল পাওয়া যায়।
দেখি মুরগির মাংসটা, এই যে এখানে মুরগির মাংস, আর ওখানে সকালের হচ্ছে আলু ভাজি। তো খাওয়া দাওয়া করে নেই, তারপরে দেখাচ্ছি।
অবশেষে বাংলাদেশ বর্ডার পার করে দর্শনা এখন আমরা ঢুকে পড়লাম ইন্ডিয়া।
ডগি ডগি আসছে, সাউদা
এখন চেকিং চলছে, দেখো
যাও, ডগি এই যে ডগি নিয়ে আসতেছে।
দেখছেন? দেখছেন না কুছ। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না মা। এটা চেকিং, চেকিং মা। এই যে এদিকে আছো না, दूसरी वाली पैसेंजर की। কিচ্ছু হবে না মা, এই যে checking, checking, no problem, it's no problem.
doggy
এই যে ডগি, এই যে চলা গয়া, চলা গয়া। বাংলাদেশ।
একটু ভিডিও করো।
এই যে চেকিং চলতেছে প্রতিটা কেবিনে কেবিনে,
ডগ দিয়ে
ডগ দিয়ে চেকিং করতেছে। সাউদা তো অনেক ভয় পেয়ে গেছে ডগ দেখে। এই যে ইন্ডিয়া আর্মি, হ্যাঁ বর্ডারের। সাউদা তো ফার্স্ট টাইম এরকম একটা পজিশনে পড়ছে, এই জন্য অনেক ভয় পেয়ে গেছে।
ডগি দেখে, আর একদম ওর মানে একদম ওর কাছ থেকে ছিল তো ডগিটা, এর জন্য ও পুরা, হ্যাঁ ও এর জন্য পুরো ভয় পেয়ে গেছে।
আসলে আমি জানি ইন্ডিয়া আগে থেকেই, হ্যাঁ ডগিটা আবার স্বাস্থ্য মাস্থ্য ভালো, দেখছো ডগিটা হেলদি দেখছো,
হ্যাঁ এইখানে চলে আসছে, আর সাদামণি এখানে ছিল, আমি এখানে ছিলাম, তো ও পুরো ভয় পেয়ে গেছে।
নো প্রবলেম। এটা তো যে আসবে। ইন্ডিয়া দর্শন শেষ করে, বাংলাদেশ বর্ডার শেষ করে এখন ইন্ডিয়া ঢুকলাম, ইন্ডিয়া রেলওয়ে তে যাই, যেতে যেতে আপনাকে আবার দেখাই। আচ্ছা তো সাথেই থাকুন।
এই যে যেই ডগিগুলো দেখে সাদামণি ভয় পাইছে, এখানে যে দুইটা ডগি নিয়ে দাঁড়ায় আছে। এই যে সাদামণি দেখতেছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আজ বিকেল 5টা, তো আমরা ট্রেনে বসে আছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা নামবো ট্রেন থেকে। তো চা নিয়ে নিছি, আমি কিন্তু চা খাই না, তো আমার মাথা ব্যথা করতেছে প্রচন্ড পরিমাণ, এর জন্য একটু চা খাবো, আপনাদের ভাইয়া খাবে। আর দেখেন এখানে বসে বসে আমরা দেখতেছি এত সুন্দর, এত সুন্দর গাছ গাছালি, প্রাকৃতিক পরিবেশগুলা অনেক সুন্দর লাগতেছে, ভিতরে বসে বসে দেখতেছি। এই যে আপনাদের ভাইয়া চা খাচ্ছে এখানে। কেমন চাটা?
অনেক টেস্ট, তুমি খেয়ে দেখো।
আমিও খাবো, একটু ঠান্ডা হয় না,
আমি তো জানি টেস্ট হবে, এই জন্য দুইটা দিস, যে খায়া তোমার কাছে ভালো লাগবে জিনিসটা, এই জন্য।
ঠান্ডা হয় না, ঠান্ডা হয় না। আর বুড়ি দেখি কি করে, বুড়ি এখানে শুয়ে শুয়ে ফিডার খাচ্ছে। ফিডার খাচ্ছ? ঠিক আছে।
হ্যাঁ জানো না টি ব্যাগের নাম কি? সারগাম টি ব্যাগ।
আচ্ছা ঠিক আছে, তাহলে নেমে আপনাদের সাথে দেখা হচ্ছে, সাথেই থাকুন। এই যে আমরা চলে আসছি কলকাতা।
তোমার ক্ষুধা লাগছে? হ্যাঁ বার্গার খাবা? তোমাকে বার্গারই খাওয়াবো, ওকে? আসো। আয় দাদা,
দাও উঠাও। এই যে গাড়ি নিয়ে নিছি আইসা, এগুলো সব এখন উঠাবো।
বার্গার ভালো হবে কোথায়? আপনি যে মার্কেট স্ট্রিটে কেএফসি, এখানে বার্গার। হ্যাঁ হ্যালো বাবা, হাই ফাই দাও।
দাও দাও, হাইফাই দাও, নাহলে চকলেট দিবে না তো। দিবে, দাও।
আচ্ছা দাও। হ্যালো।
কোনটা নিবা নাও। আমরা খাওয়া দাওয়া করতে চলে আসছি, রেস্ট টেস্ট নিয়ে রাতের খাওয়া দাওয়া করতে। যেখানে সাউদামণি
কস্তুরিতে, কস্তুরি
কস্তুরিতে চলে আসছি, এখানে মেনু দেখতেছি, খাবার অর্ডার করব, তারপরে দেখাচ্ছি।
দাদা লোক নাই দাদা, পাঠান না। এই যে কস্তুরিতে খাওয়া দাওয়া করতে এসে পড়লাম।
হাই,
খাওয়া দাওয়া পড়বা, ব্যথা বাবা আম্মু আসো। এই যে খাবার দিতেছে, খাবার দেখ তারপর আপনাদেরকে দেখাচ্ছে। হ্যাঁ
প্লেটের সাথে এখানে কলা পাতা, এই যে কলা পাতা দিয়ে দিছে, কাঁসার প্লেট, আর এখানে একটা করে তো খাবার আসলে দেখাচ্ছি, সাথে থাকুন।
ডিম তোর নামাই দিছে, তোর নামাই দিছে।
আমি নিচে নিচে খাবো,
এই যে মাটন নিলাম, রাইস,
আমি নিচে নিচে খাবো।
ডাল, বাসমতি চালের রাইস, ডাল, এটা হলো আলু পুরি, আলু ভাজা, অনেক টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আলু ভাজা দিচ্ছি,
এই নিলাম আপাতত। এই যে আমরা খেতে বসছি, তো দেখা যাক খাই।
খাওয়া দাওয়া করি তারপরে।
হ্যাঁ সবাই সাথে থাকুন। মাটনটা একদম জোস লাগতেছে সাদা। হ্যাঁ
আমাকে আলু দাও।
হ্যাঁ দিচ্ছি,
মাটনটা অনেক সুন্দর লাগতেছে।
কেন?
একটু খেয়ে নাও,
খাবার খায়া সারাদিনে জার্নি সব
ক্লান্ত শেষ। মাটনটা এত টেস্টি হয়েছে, অনেক টেস্টি, কথা বলা যাবে না, শুধু খেতে হবে।
তাই। সাউদা সাউদা মাটন খাচ্ছে, টেস্টি খাও। আমিও নিচ্ছি মাটনটা, নিয়ে নেই, মাটনটা নিচ্ছি। এর আগে আমি 2016-17-তে আসছিলাম। আমরা আসলে কস্তুরি দাওয়াত বেশিরভাগ খাওয়া হয়। আচ্ছা খাওয়া দাওয়া করি, দেখতে থাকুন। প্রথম দিন কলকাতা রাত্রে কস্তুরিতে রাত্রে ডিনারটা করলাম। খাবারটা খুব ভালো ছিল। একটু ওয়েদারটা গরম, প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস, অনেক পরিমাণ গরম। তারপরে কিন্তু মানুষের কমতি নেই, হাজার হাজার বাঙালি, হাজার হাজার। হোটেল নাই, কিচ্ছু নাই, এসি হোটেল তো নাই। অনেক কষ্ট করে আমি একটা রুম পাইছি।
বাবুরে দেখো,
এই যে সাউদা, সাউদা, সাউদা কলকাতায় এসে বসে। এই যে আপনার আপু টায়ার্ড হয়ে গেছে গা, এলোমেলো অবস্থা।
আমি হিলতাছি না।
ঠিক হবে, একদিন গেলে ঠিক হবে।
এই তো আগে আগে কি করি না করি সবই দেখাবো, দেখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটাকে, সাথে থাকুন।
এই যে খাওয়া দাওয়া করে আমরা চলে আসছি, টুকটাক কেনাকাটাও করে ফেলছি। দেখেন কি সুন্দর করে সাজাইছে। এখানে সাউদামণি আর সাউদামণির বাবা যাচ্ছে। হ্যাঁ, হোটেলে যাচ্ছি, যে আপনাদেরকে রুম টুরটাও দিব আপনাদেরকে, সাথে থাকুন।
এই যে আমরা হোটেল ডিপ্লোমেট হোটেলে আমরা উঠছি। এই যে সাউদার আম্মু সাউদা বসে রয়েছে।
তুমি
এই যে রিসিপশন দাদা, এই যে আমাদের হোটেলটা।
চলো তুমি,
যাও যাও চলো
চলো।
সাদাম, আসো আসো। এই যে সিঁড়ি হোটেলের, খুব সুন্দর হোটেলটা, নিরিবিলি চুপচাপ,
বড় বড় রুমটাও সুন্দর, সিম্পলের মধ্যে।
রুমটাও সুন্দর। রুমটা দেখাইছিল দর্শকদের, এই যে এখন দেখাবো রুমটা, চলেন।
না দেখা
এই যে আমরা এই রুমটা ভাড়া নিয়েছি।
এটা খুলে দাও, এটা খুলে দাও।
এই যে আমাদের বেড, আর এটা আমাদের একটা ড্রেসিং টেবিল, সুন্দর গোছানো গাছানো। আর এই যে টিভি, এসি তো অবশ্যই আছে, সিলিংটাও সুন্দর ডেকোরেশন।
ওয়াশরুমটা দেখো,
এই যে ওয়াশরুমটা দেখেন, গোছানো গাছানো ওয়াশরুম,
ছোটখাটোর মধ্যে রুমটা খুবই সুন্দর।
খুবই সুন্দর। আচ্ছা,
অনেক কষ্ট করে এই রুমটা পাইছি আমরা,
অনেক ক্রাইসিস, মানুষ বলে কলকাতা আসে না, কিন্তু হাজার হাজার মানুষ, কোনো হোটেলই নেই, এমন অবস্থা, রাশ অবস্থা।
অনেক কষ্ট করে আমরা পাইছি।
তা আচ্ছা, তাহলে আমাদের সাথেই থাকুন, আর কালকে সকালে উঠে কি কি করি আপনাদেরকে দেখাবো।
কোনে লাগে
হ্যাঁ, কেমন তো বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের ট্রাভেলস ব্লগ কেমন লাগলো সবার কাছে সবাই কমেন্টস করে জানাবেন, আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আপনাদের জন্য তো কষ্ট করতেছি, দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ব্লগটা এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ। সাদা আল্লাহ হাফেজ বলে দাও, বলো।
আমরা।
সাউদা চকলেট খাচ্ছে। সাউদার আম্মুর থেকে আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।